প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো যারা মাছ চাষ করতে আগ্রহী তাদেরকে ফার্স্টে বলবো যে এমন একটি মাছ চয়েস করবেন আপনার প্রজেক্টের জন্য, যেখানে আপনি মাছ চাষ করে অল্প সময়ে লাভবান হতে পারবেন এবং যে মাছের খাবার খরচ অনেক কম হয়।
এক খাপে এই মাছ উঠেছে।
এই খাবে তো মেলা উঠিনি।
এই মেলা, এই খাপে মেলা উঠেনি,
বাচ্চা বাচ্চা নিচে এসে মনে হয় ঝাড়বান কি বাসা বাঁধবে না। এই খাবার আসলে মেলা উঠে।
আগের খাপে উঠিল তাই।
হ্যাঁ।
এভাবে যদি আপনার প্রজেক্টে আপনারা মাঝে মাঝে খেওলা জাল বা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরে দেখেন তাহলে অনেকগুলো উপকার পাবেন। কী কী উপকার পাবেন? প্রথমেই দেখতে পারবেন যে আপনি যে খাবারটা দিচ্ছেন তাতে আপনার মাছের গ্রোথ কেমন হচ্ছে, মাছের ঘনত্বটা পুকুরে বেশি হয়ে গেল কিনা, এবং মাছের দেহে উকুন বা কোনো প্রকার রোগবালাই আসছে কিনা, যদি আসে সেটা দ্রুত ট্রিটমেন্ট করা যায়। কিন্তু দেখা যাচ্ছে আপনি একবার মাছ পুকুরে ফেলে রাখলেন আর 4 মাস পরে পুকুরে জাল দিলেন, এটা কিন্তু আপনার জন্য বড় একটা ভুল। অবশ্যই আপনি মাঝে মাঝে মাছের স্বাস্থ্য পরীক্ষা করবেন। এই যে মাছটি দেখছেন আমার হাতে, এটি কিছুদিন আগে ছাড়ছিলাম, এই রুইটা ছিল 35 পিসে 1 কেজি, আজকে সেটা 6 পিসে 1 কেজি হয়েছে।
দেখো, এইটা আছে গ্লাস, লাল হলো
এই যে গ্লাস কাপটা দেখছেন, এটা কিন্তু একদম ন্যাচারাল খাবার, একদম অর্গানিক ফ্রেশ খাবার, ধানের গাছ, পুঁইশাকের পাতা এবং ঘাস, অর্থাৎ ঘাস খাওয়াই আজকে এ সাইজ হয়েছে। মাছের বয়স আজকে 30 দিনের মতো। তো এটা আমি ছাড়ছিলাম কিন্তু 40 পিসে 1 কেজি। দেখুন মাছের পেটে শুধু খাবার আর খাবার, একটু দূর থেকে দেখলে অনেকটা কার্পু মাছের পেটের মতো লাগছে, কিন্তু এটা সম্পূর্ণ ঘাস খেয়ে এই অবস্থা হয়েছে। আপনি আমাদের কাছে ফ্রেশ, অর্থাৎ কোনো কেমিক্যাল দেয়া হয়নি বা খুব বেশি যে ফিট খাওয়ায় মাছ বড় করা হয়েছে এমনও ঠিক তা না, এরকম প্রাকৃতিক জায়গায় মাছ চাষ করতেছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ফ্রেশ অর্গানিক মাছ সংগ্রহ করতে পারেন। কার্পু, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, নোনা ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া এবং সকল বাংলা মাছের রেণুধানি পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের প্রজেক্টটা দেখতেই পারছেন, এখানে আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায় এবং বৃষ্টির পানিতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয় সেখানেই মাছটা ছেড়ে বড় করছি এবং সেখান থেকে পোনাগুলো সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। এটা নোনা ট্যাংরা, নামে নোনা হলেও এটা মিঠা পানিতেই হয় এবং এটা ওই প্রজেক্ট থেকে আসছে। সুতরাং যেহেতু এটা একদম প্রাকৃতিক খাবার খেয়ে বড় করা, আপনার পুকুরে যে যখন ফিট খাবে তখন অনেক বেশি গ্রোথ হবে। কারণ মনে রাখবেন যে যে মাছটা আগে ফিট খেয়ে আসছে সেটাকে কিন্তু আবার ওই ফিট খাওয়ার না খাওয়ালে আগের মতো গ্রোথটা ধরে রাখতে পারে না। কিন্তু যখন ওই মাছটা না খাওয়ানো এবং কিছুটা শুকনা, ওইটাকে নিয়ে যখন আপনি অনেক বেশি পরিমাণে খাওয়াবেন তখন আপনি লাভবান হবেন এবং মাছ চাষ করে সফল হতে পারবেন। মাছ চাষ করে সফল হওয়ার অন্যতম পূর্বশর্ত এটি, এবং এইটাই যদি আপনি অবলম্বন করেন, ভালো জায়গা থেকে যদি পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনি লাভবান হবেন। কথা কাজে মিল রেখে বালা ফিশারিজ দীর্ঘ 6টি বছর আপনাদেরকে মাছের পোনা ডেলিভারি করে আসছে।